নমস্কার, jboiporboi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের সবাইকে নতুন বঙ্গাব্দ 1431-এর অনেক শুভেচ্ছা জানাই। সবাইকে জানাই শুভ নববর্ষ। যারা বড় রয়েছেন তাদেরকে আমার প্রণাম জানাই এবং সমবয়সীদের জানাই অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। আজকে যে প্রথমেই যেই বইটির কথা আপনাদেরকে বলবো সেটি একটি মানে অমূল্য রতন বলা যেতে পারে, অনবদ্য একটি শিশু কিশোর সাহিত্যের নিদর্শন, ধনগোপাল মুখোপাধ্যায় চিত্রগ্রীব। এই বইটি একসময় প্রত্যেকটি বাঙালি ঘরে থাকতো। এখনকার প্রজন্মের পাঠকরা বা বাচ্চারা হয়তো এই বইটি সম্পর্কে জানেন না। আমি বাবা মাদের অনুরোধ করব তাদের এই সন্তানকে যেন এই বইটি তারা উপহার দেন এবং নিজেরাও পড়ে দেখতে পারেন যদি না পড়ে থাকেন এই বইটি। চিত্রগ্রীবে দেখা যাচ্ছে, চিত্রগ্রীব একটি পোষা পায়রা, সে কলকাতায় সে থাকে। সেখানে সে প্রথমে একটি দুর্ঘটনায় সেই পায়রাটির বাবা মারা যায় এবং পরবর্তীকালে আরেকটি দুর্ঘটনায় বজ্রাঘাতে বলা যেতে পারে তার মা মারা যায়। পরবর্তীকালে এই চিত্রগ্রীব পায়রাটি কিভাবে একটি বৌদ্ধ লামার কাছে পৌঁছয় এবং তারপরে সে প্রশিক্ষিত হয়ে কি করে তখন প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছে সেই সময় জাহাজে করে সে ইউরোপে পাড়ি দেয় এবং সেখানে গিয়ে সে নানা রকমের চিঠিপত্র আদান প্রদানের কাজে লাগে, সেইটিকে নিয়েই কিন্তু এই গল্পটি লেখা হয়েছে চিত্রগ্রীব। এটি ধনগোপাল মুখোপাধ্যায়ের রচনা। ধনগোপাল মুখোপাধ্যায় একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান লেখক ছিলেন। তিনি নানা রকমের ইংলিশ উপন্যাস লিখেছেন, আমেরিকায় নানা ইংলিশ উপন্যাস লিখেছেন এবং এই চিত্রগ্রীব বইটির মূল যে বইটি তিনি লিখেছিলেন the grey নেক, সেই বইটির জন্য তিনি আমেরিকায় নিউবেরি অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এই ধনগোপাল মুখোপাধ্যায় তার এই গ্রে নেক এই উপন্যাসটিকে অনুবাদ করা হয় বাংলায় চিত্রগ্রীব বলে। এটি আগে নানা প্রকাশক প্রকাশ করেছে। এই বইটি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর এই বইটি। এখানে পেছন দিকে দেখুন চিত্রগ্রীবের ছবিও দেওয়া রয়েছে। The grey নেক উপন্যাসটি এর প্রকাশক হচ্ছেন MC Sarkar and Son এবং সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটিকে বাংলায় অনুবাদ করেছেন। আমি ডেসক্রিপশনে এই বইটির লিঙ্ক দিয়ে দেবো। 8 থেকে 80 সবার কিন্তু এই বইটি পড়ে ভালো লাগবে। অসাধারণ সুন্দর একটি উপন্যাস, সবাই মিলে পড়বেন এই বইটি, দেখবেন খুব ভালো লাগছে। এর পাশাপাশি আরও যে উপন্যাসটির কথা আপনাদেরকে পড়ার জন্য বলবো সেটিও একটি সুন্দর শিশু কিশোর উপন্যাস বলা যেতে পারে, জোয়ানা স্পাইরির হাইডি। যারা আমার মতো 90-এর দশকে যারা জন্মেছেন তারা হয়তো এই হাইডি একটি কার্টুন দেখে থাকতেও পারেন।
যা বা পড়ে থাকতে পারেন। যারা পড়েননি তাদেরকে বলবো দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত এই উপন্যাসটি পড়ে দেখবেন। দেব সাহিত্য কুটির থেকে নানান ইংরেজি বলুন বা ইউরোপিয়ান গল্পের অনুবাদ প্রকাশিত হয়েছে, এইটি তার মধ্যে অন্যতম। জোয়ানা স্পাইরি একজন সুইস লেখক, সুইজারল্যান্ডের একজন লেখিকা, বিখ্যাত লেখিকা। তিনি জার্মান ভাষায় এই উপন্যাসটি প্রথমে লিখেছিলেন, পরবর্তীকালে পৃথিবীর প্রায় সব ভাষায় এই উপন্যাসটি অনুবাদিত হয়েছে। হাইডি, এই উপন্যাসে দেখা যাচ্ছে হাইডি একটি মাতৃ পিতৃহীন একটি অনাথ মেয়ে। সে তার দাদুর সঙ্গে সুইজারল্যান্ডের একটি গ্রামে, পাহাড়ি গ্রাম, প্রত্যন্ত অঞ্চলে সে থাকে এবং সেখানে তার বন্ধু বলতে একটি বন্ধু আছে পিটার নামে, এবং তাদের যে মানে সাদামাটা জীবনযাপন, সেই সুন্দর জীবনটিকে কিন্তু লেখিকা জোয়ানা স্পাইরি এই উপন্যাসে তুলে ধরেছেন। খুব পাতলা একটি ছোট্ট উপন্যাস এবং এর দামও কিন্তু খুবই কম, খুবই কম। আমি বলবো এই যে এই উপন্যাসটি হাইডি এবং এই চিত্রগ্রীব অবশ্যই নিজেদের সন্তানদেরকে আপনারা উপহার দিন, নিজেরা পড়ুন, বা যদি কোনো বাচ্চা জন্মদিনে যান এই দুটি উপন্যাস কিন্তু অবশ্যই কিন্তু তাদের উপহার দেবেন। দেখবেন তাদের শৈশব কত রঙিন হয়ে উঠবে, কত সুন্দর হয়ে উঠবে। এমন সুন্দর সুন্দর উপন্যাস যদি আপনারা বাচ্চাদেরকে না পড়ান তাহলে কি কখনো হয় বলুন? নিজেরাও পড়ুন এবং ছোট ছোট বাচ্চাদেরকেও এইটি উপহার হিসাবে দিন। আজ তাহলে এইটুকুই। পরবর্তীকালে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর শিশু কিশোর উপন্যাসের রিভিউ নিয়ে আপনাদের সামনে আসার। নমস্কার।